বন্ধুরা, আমি চলে এসেছি কারখানায়, আর কারখানায় পিকচারের কাজ হচ্ছে। সেই দুর্গা প্রতিমার পিকচারটার কাজ হচ্ছে। নূপুর হালদার দাদার পুরুলিয়া যাবে এই গোটা পিকচার ফ্রেমটি। আর কালকে তোমরা রিলসে দেখলে যে আমি কিন্তু এই গোটা ব্যাকগ্রাউন্ডের চালচিত্রটাই কিন্তু সেট দিয়ে নিয়েছিলাম। তো আজকে মনাকা এই মূর্তিগুলো আর কি সেট করবে বলেছিল, আর সেই জন্য আমি কালকে রাত জেগে গোটা চালচিত্রটা কমপ্লিট করে রেখেছিলাম সেট দিয়ে। তো মোটামুটি এইরকম একটা জায়গায় রয়েছে। আজকে মেনলি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, তোমাদের বহুদিন বড় ভিডিও দেওয়া হয় না, আর তার সাথে সাথে আজকে একটা বলতে পারো ইনফরমেটিভ ভিডিও, যদি তোমরা শেষ অবধি দেখো তোমরা হয়তো বুঝতে পারবে কিভাবে হাত সেট করা হয়, কিভাবে বোর্ডের সাথে পিকচার আটকানো হয়, সমস্তটাই কিন্তু আমি দেখিয়েছি। তো মনাকা একটু জাস্ট সাজিয়ে দেখে নিচ্ছে, দেখে নিক, আর ততক্ষণ আমি তোমাদের কারখানাটা দেখাই। কারখানায় একটা মডেল তৈরি হচ্ছে এক বয়স্ক ভদ্রমহিলা ও ভদ্রলোকের। তো অভয়াকা মোটামুটি দাঁড়া করিয়েছে। ফিমেল ফিগারটি এত দূর হয়ে গেছে, আর অভয়াকা মাপ মেজারমেন্ট দেখছিল তখন ওই হাতলের আর পায়ার, পায়া যদিও ঢেকেই যাচ্ছে চেয়ারের। আর এখানে কিন্তু বয়স্ক লোকের মূর্তিটা জাস্ট এক মাটি করে মানে ঢাকা দেওয়া রয়েছে, কারণ আগে ফিমেল মূর্তিটা শেষ করা হবে মোটামুটি। ফাইবারের গণেশটা কিন্তু সাদা রং করে রাখা হয়েছে, যেহেতু এটা অক্ষয় তৃতীয়ায় ডেলিভারি, আর তার সাথে সাথে দুর্গা ঠাকুরের কাজের দুর্গার মুঠো তোলার কাজ শুরু হয়ে গেছে। আর ওই টেবিলের ওপর রয়েছে এক লট পিকচার। কায়ের আঠা শক্ত করে তৈরি করে নিয়ে, কায়ের আঠা বলতে তেঁতুল বীজের আঠা, এবং তার মধ্যে কিন্তু টুকরো টুকরো ন্যাকড়া ভিজিয়ে এমনি করে আঠার সাথে পাকানো হচ্ছে আর কি, যাতে আঠাটা আরও স্ট্রং হয়। আর লেইয়ের মতো করে নেওয়া হয়েছে, তোমরা ছবিতে যেরকম দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু প্রয়োজন মতো বড় ছোট করে কেটে কুটে আমরা পেছনে লাগাই। তো এরকম যেরকম দেখছো আর কি, পিকচারটা উল্টে নিয়ে হাতে করে এমনি করে কিন্তু আঠা এবং ন্যাকড়া আর মিশ্রণটা আর কি এমনি করে লাগিয়ে নেওয়া হয়, এতে মজবুত হয়, আর কিছুই না। মানে শুধু আঠা দিয়ে তোমরা লাগালে যতটা না মজবুত হবে, তার থেকে এমনি করে লাগালে কিন্তু বেশি মজবুত হয়। তার সাথে পেছনে তার বাঁধা আছে, যেহেতু পিকচারটা অনেকটাই বড় এবং শুধু আঠার ওপর ভরসা করার থেকেও এটা ডবল প্রোটেকশানের জন্য, আর বাসে করে যেহেতু পুরুলিয়া অবধি যাবে মূর্তিটা, সেহেতু এমনি করে কিন্তু মূর্তির সাথে তার ওই বোর্ডের পেছনে ছিদ্র দিয়ে এপার ওপার করে এই বাটামের সাথে কিন্তু বেঁধে নেওয়া হয়, তাহলে কিন্তু গোটা বিষয়টা আরও মজবুত হয়।
সমস্তটাই মাপ মেজারমেন্টের ব্যাপার। ছোট প্রথম থেকে প্রচুর রিলস করা আছে, সেগুলো আমি ভেবেছিলাম একসাথে তোমাদের দুর্গার ফিনিশিংয়ের সময় দেব, তো ওগুলো হয়তো দেবো আমি অবশ্যই ভিডিও যখন করা আছে, কিন্তু আজকে তাৎক্ষণিক একটা ভিডিও তোমাদের আমি করে দিলাম। বোর্ডটাকে মজবুত করার জন্য পেছনে এরকম বাটামের স্ট্রাকচার করা আছে এবং সেই একটা বাটামের সাথে কিন্তু তারটাকে জড়িয়ে পেঁচিয়ে বেঁধে নেওয়া হলো। এতে দুর্গা মূর্তি কিন্তু আরও মজবুত হয়ে গেল, বোর্ড থেকে ছাড়ার চান্স আর কোনোভাবে থাকলো না। আর সেমভাবে আঠা এবং ন্যাকড়ার মিশ্রণ দিয়ে এই কার্তিক, গণেশ, সরস্বতী, কার্তিক এগুলোকেও কিন্তু আমরা লাগিয়ে নেব। কিন্তু এখানে কিন্তু কোনো তারের বাঁধনের দরকার নেই, কারণ এই পুতুলগুলো অত্যন্ত ছোট এবং এগুলো আঠার ওপর বেস করে কিন্তু থেকে যাবে। জায়গা মতো ছোট বড় তোমাদের করে নিতে হবে। রাজা আজকে কারখানায় আসেনি, ওর ঘাড়ে ব্যথা আচমকা লেগে গেছে, তো দুদিন ধরে কারখানা আসছে না। আজকে শুধু এই কজনই আমরা ছিলাম। সেমভাবে আমরা সরস্বতী আর কার্তিক তো বসানো, সরস্বতী আর লক্ষ্মীও বসিয়ে নিলাম।
হয়ে গেছে হয়ে গেছে।
পুরোটা এরকম লাগছিল দেখতে। এবার কিন্তু দুর্গা মূর্তির হাত সেট করার পালা। তোমরা বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছিলে আগে যে দুর্গা মূর্তির হাত সেটের ভিডিও দাও দাদা। তো এই যে টুকরো বাটামগুলো কাটা হচ্ছে, এই বাটামগুলো কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য। আর মনা কাকা প্রথমে দেখে নিচ্ছিল কোন হাতটা এক্স্যাক্ট কত নম্বরে সেট হবে, সেই আন্দাজে কিন্তু আমাদের ব্যবস্থা করা হয়েছিল। আগে এমনি করে হাত সাজিয়ে দেখে নেওয়া হচ্ছিল, বোর্ডটাকে একদম শুইয়ে নিয়ে। পরপর হাত সাজিয়ে নেওয়ার পর একটা করে হাত তুলে হাতের গোড়ায় কিন্তু এমনি করে আঠা লাগিয়ে দেওয়া হচ্ছিল। একটু করে আঠা, একটু করে ন্যাকড়া এমনি করে গোড়ায় গোড়ায় লাগিয়ে কিন্তু ভালো করে মজবুত করে দেওয়া হচ্ছিলো। আর হাতগুলো যেহেতু থ্রি ডি মানে উঠে আসার কেস আছে, সেহেতু কিন্তু তলায় দেখো আমরা বাটামের সাপোর্ট ইউজ করেছি। এটা আঠাটা শুকানো অবধি কিন্তু এই বাটামের সাপোর্টগুলো কিন্তু রাখতে হবে আমাদের। আমি আমার মিনিয়েচার দুর্গাগুলোরও দেখো আমি কিন্তু চালির সাথে হাত সেট করি, এটাতে আমার অনেক বেশি সুবিধা হয়।
একদিকের হাত সেট করা আমাদের কমপ্লিট। এক্সট্রা যে আঠাগুলো বেরিয়ে আসছিলো সেগুলো এমনি করে চেয়ারে দিয়ে কিন্তু চেঁচে চুচে নিতে হবে যাতে জিনিসটা পরিষ্কার লাগে। সেমভাবে অপর পিঠের হাতগুলো আমরা একই পদ্ধতিতে কিন্তু এমনি করে লাগিয়ে নেব। পিকচারের কাজ মেনলি কারখানায় হয় এবং মনা কাকাই এই ফিনিশিংয়ের কাজগুলো করে। সেই জন্য তোমাদের আমি বলি যে কাঁচে বাঁধানো পিকচার যদি দরকার হয় কারখানায় অর্ডার করতে। আমি টুকটাক চোখ আঁকা, কাপড় আঁকা এসব কাজ করলেও ফিনিশিংয়ের এবং সাজানোর কাজ কিন্তু কারখানাতেই হয়, মনা কাকা করে। ওই কাঁচের ফ্রেম লাগানো, বিট লাগানো এগুলো কিন্তু আমি কখনো করিনি। তোমরা ডিটেলসে দেখে নিলে কিভাবে দুর্গা ঠাকুরের হাত আমরা সেট করি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে দিও, আর চ্যানেলের পাশে থাকো। হয়তো সময়ের কারণে আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, কিন্তু যে ভিডিও দিই আশা করি তোমাদের উপকারী হয়। হাত লাগানোর ক্ষেত্রে রাউন্ড শেপের ব্যাপারটা আমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। কোনো হাত ঢুকে গেল, কোনো হাত বেরিয়ে গেল, এগুলো কিন্তু করলে হবে না, তাহলে কিন্তু দেখতে সুন্দরটা নষ্ট হয়ে যেতে পারে। সমস্ত হাত সেট করে নেওয়ার পর ওপর থেকেও কিন্তু হালকা হালকা করে মনা কাকা আঠা দিয়ে দিচ্ছিল যাতে একদম শুকিয়ে পুরোটা মজবুত হয়ে যায়। অর্থাৎ হাতের গ্যাপগুলো এরকম ছোট্ট ছোট্ট ন্যাকড়ার টুকরো দিয়ে আঠা দিয়ে মেরে দিচ্ছিল। আর দুর্গা সেটিংয়ের পর তোমাদের লাস্ট টাইম একবার দেখিয়ে দিই, কারখানায় চলছে এই মডেলের কাজ। অপরদিকে হয়েছে গণেশ রং, আর শক্তি কাকা তুলছিল মুঠো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য।